জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা।
কি বলবেন?
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো
পুলিশ আজ অতি সক্রিয়, ভয় পেয়ে গেল?
মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য পুলিশ অতি সক্রিয় আছে।
হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না।
মমতা ব্যানার্জি নবান্ন নড়ে চড়ে গেছে, ভয় পেয়েছেন।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি।
রাস্তায় মোটামুটি নবান্নকে কিলা বানিয়ে দেওয়া হয়েছে, গার্ডার মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, কন্টেনার নামানো হচ্ছে যাতে কেউ যেতে পারা পারে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
এই ভয়ে উনি যে নবান্নতে বসে মানুষকে খুন করাবেন, মহিলাদের খুন করাবেন, মহিলাদের বলাৎকার হবে, তার প্রতিবাদে আমরা উনার পদত্যাগের জন্যে আমরা এইসব
এই বিষয়টি মাথায় রাখ, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
সেই ছাত্রদের যে অ্যারেস্ট করা হচ্ছে, এটাও কি ভয় পেয়ে করছে?
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনোরকম হস্তক্ষেপ করব না।
নিশ্চয়ই বিরোধিতা করছি। ছাত্রদের অ্যারেস্ট করার অধিকার নেই পুলিশের, কিন্তু মমতা ব্যানার্জি একটা বেআইনি সরকার চলছে, যিনি সুপ্রিম কোর্টের অর্ডারটা উনি মানবেন না।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
পুলিশ আজ অতি সক্রিয়, অথচ সেই দিন কোথায় ছিল? কি বলবেন? পুলিশকে আজকে এত সক্রিয় দেখা যাচ্ছে।
পুলিশ তো মমতা দলদাস আছে, চটি চাটা পুলিশ, এরা তো মমতা ব্যানার্জি দালালি করার জন্য এসব করছে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই।